আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজ আমরা আলোচনা করব একটি গুরুত্বপূর্ণ সাপ্লিমেন্ট zeefol ci capsule নিয়ে। zeefol ci হলো একটি হেলথ সাপ্লিমেন্ট যাতে থাকে carbonyl iron plus folic acid plus zinc. এই তিনটি উপাদান একসাথে শরীরের জন্য খুবই উপকারী, বিশেষ করে রক্ত স্বল্পতা বা অ্যানিমিয়া প্রতিরোধে। আর ওষুধটি উৎপন্ন করেছে এসকাইপ ফার্মাসিউটিক্যালস লিমিটেড। zeefol ci ওষুধটির উপকারিতা: কার্বনিল আয়রন এটি এক ধরনের আয়রন যা শরীরে সহজে গ্রহণ করতে পারে। এটি হিমোগ্লোবিন তৈরিতে সাহায্য করে, ফলে অক্সিজেন পরিবহন ভালো হয়। ফলিক অ্যাসিড এটি নতুন কোষ গঠনে সহায়তা করে, বিশেষ করে গর্ভবতী নারীদের জন্য এটি খুবই জরুরি। জিঙ্ক দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং কোষ মেরামতে সাহায্য করে। ওষুধটি খাওয়ার নিয়ম: zeefol ci capsule সাধারণত দিনে একবার খালি পেটে অথবা ভরা পেটে খেতে হয়, তবে ডাক্তারের পরামর্শ অনুযায়ী খাওয়াই সবচাইতে উত্তম হবে। ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়া: পেট ফাঁপা হতে পারে, কোষ্ঠকাঠিন্য ভাব হতে পারে, হালকা বমি বমি ভাব হতে পারে। যদি মারাত্মক অ্যালার্জি বা অন্যান্য সমস্যা হয় তাহলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। ওষুধটির কিছু সতর্কতা: গর্ভবতী বা স্তন্যদানকারী নারীরা অবশ্যই চিকিৎসকের পরামর্শে ওষুধটিকে সেবন করবে। যাদের আয়রন বা জিঙ্কের অতিরিক্ত সমস্যা আছে তাদের জন্য সাবধানতা জরুরি হতে পারে। তো বন্ধুরা, এই ছিল zeefol ci capsule সম্পর্কে কিছু তথ্য। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন আমাদের Health progress ইউটিউব চ্যানেলটি, আর শেয়ার করুন প্রিয়জনের সঙ্গে। ধন্যবাদ সবাইকে।